ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই আওয়ামী আওয়ামী আর হবে না পুনর্বাসন যে আমাদের দাড়িডুপিওয়ালা ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিল সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না প্রিয় সরুরাম সহযুদ্ধ অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার একতিয়ার নাকি তাকে তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আব্রার এবং শহীদ আবুফের রক্তের উপর পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কোন কিন্তু অথবা এই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলাটি হত্যা করেছে এই বাকশালি দিয়ে তিরিশ হাজার জাসদ কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাই কায়েম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়েই আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্রায় যে হত্যাকাণ্ড হয়েছে। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপরা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনারকোর এই ফাঁসি না হওয়া পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ শক্তি বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়ে যেই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছেন আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্নগুলোকে আপনি অতি সত্তর অ্যাড্রেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেটিকে সেটিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান অক্ষুণ্ণ থাকে সেই অধিকারগুলো সেই সংস্কারগুলোতে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হকার পথে হালালের পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সব সময় রয়েছে ইনকিলাব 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 আসসালামু আলাইকুম ওয়া